আপনাদের আন্তরিকতা আর ভালোবাসা দেখে সত্যি আমি মুগ্ধ। এডভোকেট ওমর ফারুক খান টিটু, সহকারী পাবলিক প্রসিকিউটর, এপিপি। প্রিয় দর্শক, শুক্রবার হাজীগঞ্জ পৌর 10 নং ওয়ার্ড আরাখালের দুবাই সিরাজের বাড়ি সংলগ্ন জামে মসজিদে জুমার নামাজ শেষে তিনি কথা বলেন। তিনি বলেন, আমি আপনাদের ভালোবাসা ও আন্তরিকতা নিয়েই বেঁচে থাকতে চাই। আমি কিছুদিন যাবৎ বিভিন্ন ওয়ার্ডে ওয়ার্ডে যাচ্ছি। মানুষের আন্তরিকতা ও ভালোবাসা দেখে আপনাদের ছেড়ে যেতে ইচ্ছে হয় না। আগামী দিনগুলোতে যেন আপনাদের সাথে থেকে আপনাদেরকে ভালোবাসার প্রতিদান দিয়ে দিতে পারি, সেই লক্ষ্যেই আমি আপনাদের সাথে পরিচিত হতে এসেছি। আপনারা হয়তো জানেন, দীর্ঘ প্রায় 9 বছরের অধিক সময় পর্যন্ত বিগত সরকারের ক্ষমতাচ্যুত অবধি আমি চাঁদপুর জেলা তথা হাজীগঞ্জ উপজেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সকল অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মিথ্যা মামলার আইনি লড়াই করে জাতীয়তাবাদী নেতাকর্মীদের পাশে ছিলাম। দীর্ঘদিন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথে যুক্ত থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী আইনজীবী ফোরাম তথা চাঁদপুর জেলা আইনজীবী ফোরামের যুগ্ম সাধারণ সম্পাদক পদে দায়িত্ব পালন করে আসছি। এছাড়াও তিনি বলেন, বাংলাদেশের সর্বোচ্চ আদালত বাংলাদেশ সুপ্রিম কোর্টেও তিনি মাঝে মধ্যে তার আইন পেশায় কাজ করে থাকেন। তিনি বলেন, আমি আপনাদের এলাকারই সন্তান, আমি ইচ্ছা পোষণ করছি সরকার কর্তৃপক্ষ যখনই স্থানীয় সরকার বা পৌরসভা নির্বাচন দিবেন, তখনই আমি আপনাদের প্রিয় শহর হাজীগঞ্জ পৌরসভা নির্বাচনে প্রার্থী হওয়ার চিন্তা করব। আশা রাখি আপনারা আমাকে দোয়া ও সমর্থন দিলে আগামীতে আপনাদের পাশেই থাকব। মানব সেবা একটি মহৎ সেবা, এতে যেমন শান্তি মেলে তেমনি মনে আসে বিশাল প্রশান্তি। আমি যেন মানুষের সেবা করে মরতে পারি, এটাই আমার একমাত্র চাওয়া এবং পাওয়া। তিনি সংক্ষিপ্তভাবে তার পরিচয় তুলে ধরেন। তিনি বলেন, আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক খান টিটু, আমার পিতা মোহাম্মদ আব্দুল লতিফ খান, আমার গ্রামের বাড়ি ধাররা খানবাড়ি। আমি হাজীগঞ্জেরই সন্তান, আপনাদের সন্তান, কারো ভাই, কারো চাচা ইত্যাদি। যে যেমনভাবে গ্রহণ করেন, আমি মনে করি সর্বোপরি আপনারা আমার আপনজন এবং আমিও আপনাদের আপনজন। আপনারা শুধু আমাকে দোয়া করবেন। সে সময় উপস্থিত ছিলেন স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও আপামর জনসাধারণ এবং মসজিদে জুমার নামাজ পড়তে আসা মুসল্লিগণ। সবশেষে সাধারণের সাথে আলিঙ্গন ও মোলাকাত করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা সবাই ভালো আছেন? সম্মানিত হাজিরিন, আমি অ্যাডভোকেট মোহাম্মদ ওমর ফারুক খান টিটু। আমার পিতা জনাব মোহাম্মদ আব্দুল লতিফ খান, দাররা খানবাড়ি আমার গ্রামের বাড়ি। আমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স, এলএলএম শেষে আমার আইন পেশা প্রথমে আমি ঢাকা জজ কোর্টে শুরু করি। পরবর্তীতে 2011 সালে চাঁদপুর জজ কোর্টে আমার আইন পেশার কার্যক্রম শুরু করি। পাশাপাশি আমি রাজনীতি এবং বিভিন্ন সামাজিক সংগঠনের সাথে কাজ করে আসছি।
আপনারা অবগত আছেন, বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার সারা বাংলাদেশে উপজেলা পরিষদ এবং পৌরসভার সকল কার্যক্রম বিলুপ্ত করেছে। তো আপনারা যখনই পৌরসভার নির্বাচন অনুষ্ঠিত হবে, আমি আগামী হাজীগঞ্জ পৌরসভার একজন মেয়র প্রার্থী হিসাবে ইচ্ছা পোষণ করেছি। আপনাদের দোয়া এবং সমর্থন কামনা করছি। পৃথিবীতে মানব সেবাই সবচেয়ে উত্তম সেবা। আমার বিশ্বাস, আপনারা আপনাদের পাশে থেকে কাজ করার সুযোগ দিবেন, এই প্রত্যাশা রেখে আজকের জন্য এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মোহাম্মদ কামরুজ্জামান, আরাখাল জামে মসজিদ, হাজীগঞ্জ পৌর 10 নং ওয়ার্ড, হাজীগঞ্জ, চাঁদপুর।